অনেকে লোক লজ্জার ভয়ে বলে আমি এই মাছ খাই না, অনেকে নাক ছিটকায়, কিন্তু ভেতর ভেতর সবাই কম বেশি পছন্দ করে। বাঙালির জাতীয় মাছ পাঙ্গাসের কথাই বলতেছি। এই মাছ খাবো না খাবো না বলে আর লোভ সামলাতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পাঙ্গাস মাছ কম বেশি সবাই পছন্দ করে থাকে, আর যদি হয় সমুদ্রের পাঙ্গাস তাহলে তার কোনো কথাই নেই। পুকুরের পাঙ্গাসের তুলনায় সমুদ্রের পাঙ্গাস খেতে বেশি মজা লাগে। অনেকে লোক লজ্জার ভয়ে বলে না, কিন্তু ভেতর ভেতর ঠিকই পাঙ্গাস মাছ পছন্দ করে থাকে। বর্তমানে বাঙালির তো জাতীয় মাছ এটাই। জাতীয় মাছ হবে না কেন, যখন ইলিশ মাছের বেশি দাম ছিল তখন সবাই পাঙ্গাস মাছই একমাত্র সম্বল ছিল। তবুও পাঙ্গাস মাছের দাম কম ছিল না। তো মাছের গায়ের কালো আবরণগুলো আমি ঘষে পরিষ্কার করে নিতেছি। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মাছটা দেখতে বেশ টাটকাই ছিল, খেতে অনেক মজা হবে। মাছটা আজকে কষিয়ে রান্না করব। তাজা মাছ কষিয়ে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। তো মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে একে একে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু নেড়ে ছেড়ে দেব। এরপর আমি একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এইবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। মশলাটা খুব ভালো করে নেড়ে ছেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম সরিষা বাটা, সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পাঙাশ মাছগুলো দিয়ে দিলাম।
এবার মাছগুলো খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পুকুরের পাঙাশ মাছ অনেকে গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু এই ধরনের সামুদ্রিক পাঙাশ মাছগুলো কোনো গন্ধই হয় না, খেতে বেশ ভালোই লাগে। কারা কারা খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সমুদ্রের পাঙাশ মাছ মাছগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। রান্নার জন্য ঝোলের পানি দেওয়ার পর হালকা করে আমি মাছগুলো নেড়ে দেব। সবশেষে উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। যে কোনো মাছ রান্নায় টমেটো একটু বেশি খাই আমরা। টমেটো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার রান্না হয়ে গেছে। সবশেষে উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সমুদ্রের পাঙাশ মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু লাইক অবশ্যই দিবেন। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।